বাংলাদেশের মাটিতে এই Hotot Dwarf খরগোশ এখন একমাত্র আমার খামারেই রয়েছে। হ্যাঁ, এরাই দেশের প্রথম Hotot Dwarf খরগোশ ছিল এবং পিওর ব্রিড এক্সিবিশন কোয়ালিটি হিসেবে শেষ Hotot Dwarf খরগোশ বলতে এরাই এখন বাংলাদেশে রয়েছে আমার কাছে। আজকে ভিডিওতে আমি যে খরগোশগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে দুটো Hotot Dwarf খরগোশ এবং মাঝখানেরটা নেদারল্যান্ড ডোয়ার্ফ খরগোশ, কিন্তু হটট ব্লাড লাইনের। এই ছোট্ট তুলতুলে প্রাণীগুলো শুধুমাত্র দেখতেই না, স্বভাবেও এরা অত্যন্ত শান্ত এবং যথেষ্ট ভালোবাসা পাওয়ার উপযুক্ত। এর নাম হচ্ছে Hotot Dwarf Rabbit, পৃথিবীর এক দুষ্প্রাপ্য এবং সর্বোচ্চ সৌন্দর্যে ভরা খরগোশের প্রজাতি এইটা। আমি Nahid, একজন প্যাশনেট খরগোশ ব্রিডার এবং এই চ্যানেলের বা এই পেজের নির্মাতা। খরগোশ শুধুমাত্র আমার শখ নয়, এটা আমার ভালোবাসা এবং বর্তমানে এটা আমার পেশাও। Hotot Dwarfের কিছু বৈশিষ্ট্য আজকে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। Hotot Dwarf সর্বোচ্চ 1 কেজি ওজন হবে অ্যাডাল্ট অবস্থায়। চোখের চারপাশে যে কালো দাগ থাকবে, যা একে মেকআপ করা পুরোপুরি রাজকন্যার মতো লাগে। সহজে পোষ মানে এবং বাচ্চাদের জন্য যথেষ্ট নিরাপদ। এরা প্রচুর খেলাধুলা পছন্দ করে। ইনফ্যাক্ট খরগোশ জগতের ভিতরে Hotot Dwarf খরগোশ সব থেকে বেশি খেলাধুলা করে। এদের প্রচণ্ড দীর্ঘায়ু হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। ইউরোপের এই জাতটা পুরো বাংলাদেশে বর্তমানে স্টক আউট থাকলেও গত কয়েক বছর ধরে অনেকের কাছেই নেই, তো বর্তমানে শুধুমাত্র আমার কাছে আছে। অনেকের কাছে এই খরগোশগুলো দেশি মনে হলেও এরা অ্যাকচুয়ালি Hotot Dwarf খরগোশ এবং এদের কান এবং বডি খুবই ছোট হয়, এরা সাইজও অনেক বেশি ছোট হয়।
আপনি যদি
ডোয়ার্ফ লাভার হন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমি তুলে ধরবো কিভাবে ওরা জীবনযাপন করে এবং কিভাবে ওদেরকে পালতে হবে, কারণ Hotot Dwarf বা ডোয়ার্ফ খরগোশ অন্যান্য সমস্ত ফ্যান্সি ব্রিডের থেকে আলাদা। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।